আলাইকুম। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা, আলু দিয়ে মুরগির মাংস দিয়ে সুস্বাদু দারুণ এই রেসিপিটা। মুরগির মাংস রেসিপি অনেক দিয়েছি বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকম করে মুরগির মা মুরগির মাংস দিয়ে আমি একটুখানি আলু দিয়ে রান্না করব ঝোল করে। তাহলে তোমরা দেখতে থাকো। পেঁয়াজ কুচি এবং আদা রসুনটা আমি দিয়ে দিয়েছিলাম ক্যামেরা অফের সময়। যাই হোক, এখন আমি মশলাটাকে মেখে রেখেছি। দেখো এই যে মুরগিটা মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আলুটাকেও ধুয়ে রেখেছি। এই যে তাহলে তোমরা দেখতে থাকো। হয়ে গেছে মশলাটা আমার পেঁয়াজ রসুন কষানো। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি হলুদ মরিচ সব কিছু একসাথে মেখে রেখেছিলাম আধা ঘন্টা আগে, যাতে বাটা মশলার স্বাদটা আসে সেই জন্য, যাতে বাটা মশলার স্বাদটা আসে সেই জন্য। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার এই ভিডিও অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে। আর তোমরা দেশে দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো সবসময় দেখো। দেশেও আমার ভাই বোনেরা যারা আছে তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো। এই যে দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন বন্ধুরা আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। বড় বড় করে আলু কেটে দিয়েছি। এখন এটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর, খেতেও ঠিক সেই রকম লোভনীয় হবে। দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমই সুস্বাদু হবে আমি আশা করি। এখন বন্ধুরা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো, অর্থাৎ ঝোল দিয়ে দেবো।
এখন আবার ঢাকনা দিয়ে দেবো আমি। ভালো হয়ে গেছে বন্ধুরা আমার এই মুরগি আলুর ঝোল। এই যে দেখো, এখন আমি তুলে ফেলব বন্ধুরা। দেখো তোমাদের যদি ভালো লাগে, এই যে দেখো আসল রূপ আমার এই রেসিপির। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে এই বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে, আমি এগিয়ে যেতে পারবো। বন্ধুরা আমি ভালো করে ভিডিও করতে পারছি না, আমি আর এক জায়গায় আছি আমার মেয়ের বাড়িতে, সেখানে আমি একটু সমস্যা, সেই জন্যে যাই হোক তারপরও ফাঁকে ফাঁকে যেটুকু করতেছি, যদি আমার ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিও। তোমাদের তোমাদের কমেন্টের উত্তরটা আমি ভালো করে দিতে পারছি না বন্ধুরা, সেই জন্য আমি দুঃখিত। আমি সব নিয়মিত দিব, কিন্তু তোমরা আমাদের ভিডিওগুলো দেখবা বন্ধুরা, এটাই আমি তোমাদের কাছে অনুরোধ, আর কিছুই না। এত কষ্ট করে আমরা ভিডিও করি, তোমরা না দেখলে আমরা এগুলো করে আর কি করব। যাই হোক, তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দোয়া করি।